আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এখানে একটা ব্যাগ দেখতে পাচ্ছেন, এই ব্যাগের মধ্যে হচ্ছে কিছু জিনিস আমার বড় জা আর ভাসুর কিছুদিন আগে মালয়েশিয়ায় গিয়েছিল ঈদের পরে, ঈদের পরে দশ তারিখে, ঈদ সাত তারিখে হয়েছে কোরবানির, আর দশ তারিখে গিয়েছে, ঘুরতে গিয়েছিল। তো ওখান থেকে তারা কিছু গিফট নিয়ে আসছে আমাদের জন্য। তো সেই কি কি নিয়ে আসলো একটু আপনাদের সাথে শেয়ার করি, চলুন দেখি। তো এই দেখুন, আগে আমার মেয়েরটা দিয়ে শুরু করি। এই যে আমার মেয়ের জন্য দুইটা খুব সুন্দর ফ্রক এনেছে, একটা কালো, এই যে হ্যালো কিটি দেওয়া, আর একটা পিঙ্ক। তবে এই ভিডিওটা একটু করতে দেরি হয়ে গেছে আমার। এই ভিডিও করার আগে আমার মেয়ে ড্রেসটা পরে ওর বার্থডেতে কেক কেটেছিল, আপনারা ভিডিওতে দেখেছেন। আর এই যে আমার ছেলের জন্য একটা সেট এনেছে, সেটটা অনেক সুন্দর, এই যে খুব সুন্দর একটা ড্রেস। তারপরে এই যে আমার হাজব্যান্ডের জন্য এটা উইন্টারের, এটা মেবি মানে শার্টের মতন, কিন্তু কার্ডিগান সোয়েটার শীতের। আমার হাজব্যান্ড খুব ব্ল্যাক পছন্দ করে, যার জন্য জন্য ব্ল্যাক এনেছে। এখন আসুন আমার জন্য কি এনেছে। এই যে কোম্পানির ব্যাগ নিয়ে আসছে, ব্যাগটা খুব সুন্দর দেখুন। ভাবি, আমার বড় জা মানে ভাবি, আমার আমার ভাসুর, তারা বাইরে গেলেই আমার জন্য এই যে ব্যাগ আনবে আমার ভাবি। Thank you ভাবি। আর আরেকটা জিনিস এনেছে, সেটা আসলে আমি পরে ফেলছি, তারপর দেখাচ্ছি। এই যে শুটা, এটা খুব সুন্দর, খুব সফট। তো আমি লোভ সামলাতে না পেরেই এটা পরে ফেলছিলাম, এটা একটু দেখাই। আর এই যে ব্যাগ, তাদের কাপড়। তো thank you ভাবি, খুব সুন্দর সুন্দর জিনিস এনেছেন। আর আমি চলে যাচ্ছি। ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে প্লিজ একটা লাইক দিবেন, আমার চ্যানেলটা পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।